হ্যালো গাইস, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম ডালিয়া বেরিন্সে। তো দেখেন ডালিয়া বেরিন্সে কত লোকজনে আসছে বেড়াইতে, সে জায়গাটা দেখতে সবাই আসছে। অনেক সুন্দর জায়গা এবং মরিয়ম পরিবেশে সেই জায়গাটায় ঘোরাফেরা করা যায়। তো ডালিয়া বেরেন্সে আসলাম, দেখি এখন কি হয়। ডালিয়া বেরেন্সে আসলাম, দেখেন অনেক লোকজন, অনেক আয়োজন করছে, অনেক দোকান পাশার কি সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর লাগতেছে। এসে এই রোদের মধ্যে এসে তারপরও মনটা জুড়ে যাচ্ছে জিনিসগুলা দেখে। তো জায়গাটা না আসলে অনেক মিস করতাম, তো এসে ভালো লাগতেছে। তো দেখেন অনেক সুন্দর জায়গা। তো আপনারাও আসেন ডালিয়া ব্রিজ দেখতে। ডালিয়া ব্রিজে ঈদ উপলক্ষে অনেক লোকজন হইছে। দেখেন লোকজন দিয়ে মনে করেন যে রাস্তা একবারে কি আর বলবো, মানে যাওয়া যাচ্ছে না, এমন ভিড় লাগছে। তো আসলাম, আসার পরে এখন একটু বেড়াই, বেড়ার পরেই দেখি কি হয়। জায়গাটা তো অনেক সুন্দর, এমন জাম লাগছে, লোকজন তো একবারে রোড জ্যাম করে নিছে। তো আমরা যে যাব সে যাওয়ার জায়গাটিও নাই। তো অনেক লোকজন হয়েছে এখানে, তো লোকজনের সংখ্যা অনেক, এজন্য যাইতে পারতেছি না। দেখেন কত সুন্দর করে সবাই আনন্দ করতেছে। তো আমরাও আসলাম, দেখি আমাদের আনন্দ কি হয়, আমরা করতে পারি কি না দেখি। অনেক সুন্দরভাবে আমরাও বেড়াচ্ছি এবং ঘুরতেছি, দেখতেছি। জায়গাটা অনেক সুন্দর। এবং ডালিয়া ব্রিজে যে ভিউ ভাই, ছাড়লে নাকি ফর you, এজন্য আসলাম দেখতে যে ডালিয়া ব্রিজে কি আছে এমনটা। তো আসলে ওই জায়গাটা অনেক সুন্দর, আমা আমি নিজেই দেখে মুগ্ধ হয়ে গেছি। আপনারাও যারা যারা এখনো দেখেননি তারা তারা চলে আসবেন তিস্তা ব্রিজে ডালিয়া। এই ডালিয়া জায়গাটাও অনেক সুন্দর। এই ডালিয়া ব্রিজের আমরা আসছি, দেখেন কত নাই লোক, লোকে লোকারণ হয়ে গেছে। তো এই দুপুরবেলা রোদের মাঝে আমরা যে আসছি, অনেক কষ্ট করে আসলাম, শরীরের ঘাম ঝরে আসলাম একটা আনন্দ নেওয়ার জন্য, এবং দুই একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদের আপলোড করব, আপনাদের দেখাবো, এটা আমাকে ভালো লাগবে। আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমি যতটুকু সামর্থ্য আপ্রাণ চেষ্টা করব আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য। কারণ একজন আরেকজনকার হেল্প ছাড়া কখনো সে উঠতে পারে না। তো ছোট বড় সবাইরে দোয়া আশীর্বাদের দরকার আছে। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো কিছু দেখাইতে পারি এবং আপনাদের আনন্দ দিতে পারি, ভালো কিছু করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন প্লিজ।